প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে একশো উনপঞ্চাশ পঞ্চাশ পাতার দশমিক ভগ্নাংশ ও সামান্য ভগ্নাংশের মধ্যে মিল খুঁজি এই বিষয়ে আলোকপাত করব, তোমরা শুনতে থাকো। প্রথমেই বলি, সামান্য ভগ্নাংশ কাকে বলে? তোমরা নিশ্চয়ই জানো যে প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশকে একত্রে সামান্য ভগ্নাংশ বলে। আবার প্রকৃত ভগ্নাংশ কি না, যে ভগ্নাংশের লব ছোট হর বড়, বা যে ভগ্নাংশ একের থেকে ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের লব বড় কিন্তু হর ছোট, বা যে ভগ্নাংশের মান একের থেকে বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে? পূর্ণ সংখ্যা প্রকৃত ভগ্নাংশ নিয়ে যে ভগ্নাংশ, অর্থাৎ এক অর্থে এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, সেটাকে বলছি মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ যার মধ্যে একটা পূর্ণ সংখ্যা থাকবে প্লাস একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, সেটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশ ব্যাপারটা কি না, ভগ্নাংশকে যখন দশমিক সংখ্যায় প্রকাশ করা যায় সেটাই হচ্ছে দশমিক ভগ্নাংশ। যেমন ধরো এখানে দিয়েছে one point two five, one point two five বা তোমরা বলতো থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ দশমিক সংখ্যা যেটাকে ভগ্নাংশে প্রকাশ করা যাবে সেটাই হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে এক্ষেত্রে দেখো একটা এক্সাম্পল হিসেবে দিয়েছে ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে one plus point two five, point two five এটা হচ্ছে দশমিক সংখ্যা, একে যদি ভগ্নাংশ প্রকাশ করা যায় পঁচিশ বাই একশো, যেহেতু এখানে দশমিকের পর দুটো সংখ্যা আছে তাহলে একশো হলো। কাটাকাটি করলে পঁচিশ দিয়ে কাটাকাটি করলে, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে পঁচিশ দিয়ে কাটাকাটি করে পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ সময় একশো, তার মানে এক পূর্ণ একের চার। ওকে, এবার দেখো নিচের ছকগুলো তোমরা এক এক করে দেখতে থাকো। দেখো জিরো পয়েন্ট টু, এটাকে তাহলে কি লেখা যাবে? সরল মানে করলে, লঘিষ্ঠ আকারে করলে, লঘিষ্ঠ আকারে করলে করার আগে এই স্টেপটা দেখো, তাহলে দুই বাই দশ, যেহেতু দশমিক দুই আছে তাহলে দশমিক পর একটা সংখ্যা আছে, তাহলে হরে তাহলে একের পর একটা শূন্য, তাহলে দুইয়ের দশ। লঘিষ্ঠ আকার প্রকাশ করতে গেলে দুই দিয়ে তাহলে কাটাকাটি করো, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, তাহলে হয়ে গেল একের পাঁচ। আর যেহেতু এটা প্রকৃত ভগ্নাংশ সুতরাং এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার কোনো জায়গা নেই, এখানেই শেষ। নেক্সট আসছি পয়েন্ট ফাইভ। তাহলে পয়েন্ট ফাইভকে আমরা তাহলে কিভাবে লিখব না, পয়েন্ট ফাইভ মানে তাহলে এখানে তুমি তাহলে লেখো পাঁচ বাই দশ।
পাঁচ বাই দশ হয়ে গেল। এবার পাঁচ দিয়ে যদি কাটাকাটি করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এটাও হয়ে গেল একটা প্রকৃত ভগ্নাংশ। এখানেও তাহলে মিশ্র ভগ্নাংশের অবকাশ নেই। নেক্সট, এইভাবে তোমরা পরপর দেখতে থাকো। পয়েন্ট টু ফাইভ, তাহলে এটা হয়ে গেল পঁচিশ বাই একশো, তাই তো? পঁচিশ বাই একশো, পঁচিশ বাই একশোকে তাহলে এটাকে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে হলে পঁচিশ দিয়ে ভাগ করাটাই উচিত। তাহলে পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ সম একশো, তাহলে একের চার। সুতরাং এখানেও কোনো মিশ্র ভগ্নাংশের কোনো জায়গা নেই, যেহেতু এটা একটা প্রকৃত ভগ্নাংশ। নেক্সট পয়েন্ট জিরো ফাইভ, তাহলে যেহেতু দশমিকের দুটো সংখ্যা আছে তাহলে হরেতে একশো হবে, পাঁচ বাই একশো। পাঁচ বাই একশোকে তাহলে সরল মানে ছোটো আকার প্রকাশ করতে গেলে, লঘিষ্ঠ আকার প্রকাশ করতে গেলে তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি করতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, তাহলে একের কুড়ি। এখানেও কোনো মিশ্র ভগ্নাংশের প্রকাশ হবে না, কারণ এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এইভাবে তোমরা পরপর দেখতে থাকো। এবার আমি এমন একটা সংখ্যা আসছি যেখানে একটা মিশ্র ভগ্নাংশের অবকাশ আছে, zero two point two five, দশমিক বা দুটো সংখ্যা আছে, তাহলে হরে হলো একশো, তাহলে দুশো পঁচিশ হলো। এবার এখানে দেখো দুশো পঁচিশকে তাহলে সর্বোচ্চ কত সংখ্যাতে এখানে কাটাকাটি হতে পারে? পঁচিশ, চার পঁচিশ সম একশো, ন পঁচিশ সম দুশো পঁচিশ। আর তোমরা এমনি ছোটো ছোটো করে পাঁচ দিয়ে ভাগ করে করে ছোটো করতে পারো, কিন্তু পঁচিশ দিয়ে করলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। চার পঁচিশ সম একশো, ন পঁচিশ সম দুশো পঁচিশ, তাহলে নয় বাই চার। এটাকে দেখো এইভাবে এখানে করে দেখিয়েছে। আর তুমি তোমার মতো যদি ভাগ করো তাহলে ভাগ করে তোমরা এমনি প্লেন ভাগের যে পদ্ধতি করে দেখবে দুই পূর্ণ একের চার। তাহলে এটা একটা মিশ্র ভগ্নাংশ, যেখানে একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। ওকে, এরপরে একটা ছোট সংখ্যা দিয়েছে, এটাও একটা মিশ্র ভগ্নাংশের উদাহরণ, টু পয়েন্ট ফাইভ দশমিক ভগ্নাংশ, কিন্তু একে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যাবে। টু পয়েন্ট ফাইভ দেখো পঁচিশ বাই দশ, যেহেতু দশমিকের পর একটা সংখ্যা আছে তাহলে পঁচিশ বাই দশ লিখলাম, তাহলে এখানে পাঁচ দিয়ে কাটাকাটি যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচের দুই, দুই পূর্ণ একের দুই। এইভাবে তোমরা পরের অঙ্কটাও একইভাবে করে ফেলো। দেখো একশো পঁচিশ বাই একশো, তাহলে একে পঁচিশ দিয়ে কাটাকাটি করলে পাঁচ বাই চার, এক পূর্ণ একের চার। নেক্সট পর পর এইভাবে তোমরা দেখো। এইখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট, একটু অন্যরকম অঙ্কটা দিয়েছে। এখানে দেখো মিশ্র ভগ্নাংশটা তোমাকে দিয়েছে, তোমাকে দশমিক ভগ্নাংশে আনতে হবে, কারণ এগুলো সব ব্ল্যাঙ্ক আছে, আমি করে দিয়েছি। তোমাকে আলটিমেটলি এই জিনিসটা আনতে হবে এবং এই যে ব্ল্যাঙ্ক সংখ্যাগুলো এখানে বসাতে হবে। আলটিমেটলি তোমাকে এখান থেকে ধরো এখানে আনতে হবে। কীভাবে আনবো? তিন পূর্ণ একের চার, তার মানে তিন চারে বারো, একে তেরো বাই চার বসিয়ে দিলাম।
এইবার একটা জিনিস দেখো, দশমিক ভগ্নাংশে আনতে গেলে আমাকে নিচে একশো আনতে হবে। একশো কীভাবে আনতে পারি? তাহলে এখানে দেখো পঁচিশ দিয়ে গুণ করছে, তাই তো? তাহলে তেরো বাই চারটা আগে লিখে ফেলো। এবার পঁচিশ দিয়ে এখানে গুণ করতে হবে। কেন গুণ করতে হবে না, এখানে একশো আনতে হবে। তাহলে চার পঁচিশ একশো, তেরোকে পঁচিশ দিয়ে গুণ করলে তিনশো পঁচিশ বাই একশো, আর তিনশো পঁচিশ বাই একশো মানে আমরা বলতে পারি three point two five. Okay, এইভাবে পরেরটা দেখো, দুই পূর্ণ একের পাঁচ, পাঁচ দুগুণে দশ, একে এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ হলো। এখানে তুমি এগারো বাই পাঁচ লেখো। তাহলে যেহেতু এখানে হরেতে একশো আনতে হবে, এখানে কুড়ি বাই কুড়ি দিয়েছে, কারণ পাঁচকে কুড়িতে গুণ করলে একশো আসবে, সুতরাং পাঁচ কুড়ি একশো হলো, এগারোকে কুড়িতে গুণ করলে দুশো কুড়ি হলো, আর দুশো কুড়ি বাই একশো মানে হচ্ছে টু পয়েন্ট টু জিরো। সুতরাং মিশ্র ভগ্নাংশকে আমি দেখো দশমিক ভগ্নাংশে প্রকাশ করেছি। একইভাবে এটার ক্ষেত্রেও মিশ্র ভগ্নাংশকে আমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করেছি। তাহলে আশা করি তোমরা এগুলো ফলো করতে পারছো। এইভাবে দেখো এক পূর্ণ তিনের পঁচিশ, তার মানে আঠাশ বাই পঁচিশ। এখানে দেখো চার বাই চার আছে, তাহলে আঠাশ বাই পঁচিশ লেখো। পঁচিশকে চার দিয়ে গুণ করলে একশো হবে, আঠাশকে চার দিয়ে গুণ করলে একশো বারো বাই একশো, so one point one two. তাহলে এইভাবে পরের অঙ্কটা তোমরা দেখো আমি এখানে করে দিয়েছি। আলটিমেটলি তাহলে এখান থেকে তোমাকে এখানে আনতে হবে। তাহলে দেখো পাঁচ দুগুণে একশো, পঞ্চাশ দুগুণে একশো এক বাই পঞ্চাশ, তাহলে পঞ্চাশ এখানে লিখলাম একশো এক বাই পঞ্চাশ। যেহেতু এখানে দুই দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে একশো আনতে গেলে দুই বাই দুই, অর্থাৎ একশো হলো, দুশো দুই হলো, টু পয়েন্ট জিরো টু। তাহলে পরেরটাও দেখো অনুরূপ ধরনের অঙ্ক আছে, আমি আর বলছি না, তোমরা ভালো করে চেক করে নাও। এটা একটু বড় সংখ্যা, এটা আমি বলে দিই। এখানে দেখো গুণ করলে কত হচ্ছে একশো একান্ন বাই পঞ্চাশ, একশো একান্ন বাই পঞ্চাশ, তাহলে এখানে লিখে নাও। তাহলে এখানে যদি একশো দিয়ে আনতে হয়, একশো আনতে হয়, তাহলে এখানে দেখো দুই দিয়ে গুণ করতে হবে, উপর নিচে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে পঞ্চাশকে দুই দিয়ে গুণ করলে হলো একশো, একশো একান্নকে দুই দিয়ে গুণ করলে হলো তিনশো দুই, তাহলে তিনশো দুই বাই একশো মানে থ্রি পয়েন্ট জিরো টু। সুতরাং এটা যদি একটা মিশ্র ভগ্নাংশ হয়, তার অনুরূপ দশমিক ভগ্নাংশ হয়ে যাবে three point zero two. Okay, পরেরটা একটু ছোট সংখ্যা আছে, তোমরা দেখো। দেখো এখান থেকে পয়েন্ট জিরো ফোরকে যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি কিভাবে এক বাই পঁচিশ হচ্ছে, এটা তোমরা দেখে নাও। নেক্সট দেখো এখানে পঞ্চান্ন বাই দশ দিয়েছে, তাহলে আমাকে এদিকেও যেতে হবে এদিকেও যেতে হবে। কীভাবে যাব? পঞ্চান্ন বাই দশ, পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি এগারো বাই দুই, সো মিশ্র ভগ্নাংশে কনভার্ট করলে পরিবর্তন করলে পাঁচ পূর্ণ একের দুই, আর পঞ্চান্ন বাই দশ, তাহলে এটা যদি পঞ্চান্ন বাই দশ লিখি তাহলে পঞ্চান্ন বাই দশ, পঞ্চান্নকে দশ দিয়ে যদি ভাগ করি তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ। ওকে, সুতরাং এটা যদি মিশ্র ভগ্নাংশ হয় তার অনুরূপ দশমিক ভগ্নাংশ হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ।
পরের অঙ্কটা দেখো, ফাইভ পয়েন্ট জিরো ফোর এইটা দিয়েছে, তাহলে আমাকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আবার এখানেও দেখো এটাও দিয়েছে, তাহলে একশো ছাব্বিশ বাই পঁচিশ, তাহলে একশো ছাব্বিশ বাই পঁচিশ এখানে দিয়েছে ফাইভ পয়েন্ট জিরো ফোর, তাহলে এখান থেকে এগোই, ফাইভ পয়েন্ট জিরো ফোর মানে কি পাঁচশো চার বাই একশো, তাহলে এখানে পাঁচশো চার বাই একশো লিখবো। এটাকে যদি আনতে হয় তাহলে এখানে দেখো কত দিয়ে তাহলে ভাগ করতে হবে, চার দিয়ে, একশোকে তাহলে চার দিয়ে ভাগ করতে হবে বা চার দিয়ে কাটাকাটি করতে হবে। তাহলে একশোকে যদি চার দিয়ে ভাগ করি এখানে পঁচিশ হবে, আর পাঁচশো চারকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে একশো ছাব্বিশ বাই পঁচিশ, তাহলে পাঁচশো চার বাই একশো এখানে তুমি লিখে ফেললে, এটাকে তাহলে আনতে গেলে একে তাহলে চার দিয়ে ভাগ করো, একেও ভাগ করো চার দিয়ে, একেও চার দিয়ে ভাগ করো, সুতরাং একশো ছাব্বিশ বাই পঁচিশ হলো। আর একশো ছাব্বিশ বাই পঁচিশকে যদি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করি পাঁচ পূর্ণ একের পঁচিশ, পাঁচ পূর্ণ এক বাই পঁচিশ। ওকে, এবার দেখো এখানে ছয় বাই পাঁচ দিয়েছে, ছয় বাই পাঁচ দিয়েছে, আর এখানে কুড়ি কুড়ি দিয়ে উপর নিচে গুণ করেছে, তাই ছয় বাই পাঁচ এটা মানে বলতে পারি এক পূর্ণ একের পাঁচ, এটাও যেমন বলতে পারি। আবার ছয় বাই পাঁচ এখানে যদি ছয় বাই পাঁচ লিখি তাহলে এখানে যদি কুড়ি দিয়ে গুণ করছে তাহলে এটা হচ্ছে একশো কুড়ি, পাঁচ দিয়ে কুড়িতে গুণ করলে এটা হবে একশো, তাহলে একশো কুড়ি বাই একশো তুমি যদি এখানে লেখো, আবার একইভাবে দেখো যদি কুড়ি দিয়ে ভাগ করো, কুড়ি কাটাকাটি করলে ছয়, কুড়ি দিয়ে ভাগ করলে এটা হলো পাঁচ, তাহলে ছয় বাই পাঁচ মানে হচ্ছে ছয় বাই পাঁচ। আবার এক্ষেত্রে দেখো একশো কুড়ি বাই একশো মানে বলতে পারি ওয়ান পয়েন্ট টু জিরো। সুতরাং ছয় বাই পাঁচ বলা যা, এক পূর্ণ একের পাঁচ বলা তাই, আবার ওয়ান পয়েন্ট টু জিরো বলাও তাই। সুতরাং এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ, তারই অনুরূপ ফল হচ্ছে মিশ্র ভগ্নাংশ, আবার তারই অনুরূপ দশমিক ভগ্নাংশ হচ্ছে ওয়ান পয়েন্ট টু জিরো। সুতরাং আজকে আমি তোমাদের কাছে দশমিক ভগ্নাংশ আর সামান্য ভগ্নাংশ এদের একটা তুলনামূলক আলোচনা করলাম, একটা থেকে অন্যটায় কীভাবে রূপান্তর করা যায় এবং কিভাবে একটার সঙ্গে আরেকটা মিল পাওয়া যায় সেই নিয়ে আলোচনা করলাম। তোমরা আশা করি এটা বুঝতে পারলে। তোমরা নিজেরাও এরকম কিছু সামান্য ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ নিয়ে নিজেরাও করে দেখো, করে ছকগুলো পূরণ করো। আশা করি তোমরা আজকের আলোচনা বুঝতে সমর্থ হলে। সুতরাং এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন তোমরা করতে পারবে বলেই আমি মনে করি। সুতরাং এখানেই আজকের ভিডিও শেষ করছি।